إنما يعمر مساجد الله من آمن بالله واليوم الآخر وأقام الصلاة وآتى الزكاة ولم يخش إلا الله فعسى أولئك أن يكونوا من المهتدين. صدق الله مولانا العظيم. Mahadu Ulumul Quran এর তত্ত্বাবধানে নির্মাণাধীন আল ফারুক জামে মসজিদের এই মহতি জলসায় উপস্থিত অতি সম্মানিত সুধীবৃন্দ, আজকে ছুটির দিন, অনেকে অনেক প্রোগ্রাম করে থাকেন, বিভিন্ন জায়গায় বিভিন্ন আত্মীয় স্বজনদের সাথে দেখা সাক্ষাৎ করা বা বিভিন্ন অনুষ্ঠানে যাতায়াত করা, সেগুলোকে সব মুলতবি করে আল্লাহ তাআলার ঘরের জন্য আপনারা আজকের এই দিনটিকে বরাদ্দ করেছেন। আল্লাহ তাআলা আপনাদেরকে যথাযথ জাযা দান করুন দুনিয়া এবং আখিরাত। আসলে মাঝে মধ্যে আপনাদেরকে কেন এখানে একত্রিত করা হয়, একটা কাজের অবস্থা যখন নিজে প্রত্যক্ষদর্শী হওয়া যায় তখন সেটার জরুরত, এটার সব কিছুর অনুভূতি দিলের মধ্যে আসে। শোনা কথার দ্বারা ততটা অনুভূতি আসে না, দেখা এক নজর দেখার দ্বারা যা অনুভূতি আসে, সে আপনাদেরকে দেখানোর জন্য আমরা বোধহয় এর আগে এসেছিলাম, এখানে তখন গর্ত ছিল, পাইলিং হয়েছিল রমজান মাসে, তখন আমরা এসে দেখে গেছি। তারপর আজকে আমরা দেখলাম যে আলহামদুলিল্লাহ নিচের ফ্লোর যেটা হবে এটা অন্ততপক্ষে ঢালাই হয়ে গেছে, আর এখন ছাদ হওয়ার অপেক্ষায় আছে, ছাদ হওয়ার অপেক্ষায় আছে। আলহামদুলিল্লাহ যারা এ পর্যন্ত আমরা কিছু অর্থ দিয়েছি, আল্লাহ তাআলা দেওয়ার তৌফিক দিয়েছেন, আমাদের অর্থ চিরদিনের জন্য সদকায়ে জারিয়া হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
এখনো যত আমরা অর্থ দিব এটা সদকায়ে জারিয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। এবং আমরা যদি এর সাথে আমাদের মরহুম আত্মীয় স্বজনদের ইসালে সওয়াবের নিয়ত করি, তাহলে এটা যে কত বড় ওনাদের জন্য উপকারী হবে এটা আমাদের চক্ষু বন্ধ না হওয়া পর্যন্ত আমরা অনুভব করতে পারবো না। হাদিস যদি বিশ্বাস আসে আমাদের, তাহলে শুনে রাখুন, প্রত্যেক মৃত ব্যক্তি সে এমন অসহায় থাকে, উপমা দেওয়া হয়েছে সাগরের মধ্যে কাহারও জাহাজ যদি ডুবে যায় তো সে তো আর সাঁতরে কিনারায় যেতে পারবে না, সাগর এটা। তার এখন একটাই মাত্র আশা যে কোনো দিক থেকে যদি একটি কাষ্ঠ ভেসে আসে, একটি শুকনা কাঠ ভেসে আসে, তাহলে হয়তো এটার উপরে আমি আমার দুইটা হাত রেখে বাস আমি এটার সাহারায় ভাসমান থাকব। কোনো সময় যদি কিনারায় পৌঁছে তো আমি জানে বেঁচে যাব, আর নতুবা এইভাবেই আমার দুনিয়া থেকে বিদায় হইতে হবে। ওই ব্যক্তি যেমন অসহায়, আর যেমন কিনা একটি কাষ্ঠ কোনো দিক থেকে আসে কিনা এই অপেক্ষায় অপেক্ষমান থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একজন মৃত ব্যক্তি তার জীবিতদের পক্ষ থেকে কোনো কিছু হাদিয়া আসার এমন অপেক্ষমান থাকে, এমন অপেক্ষমান থাকে। আর আমাদের কোনো আত্মীয় স্বজন যদি দীর্ঘদিন দেশের বাহিরে থাকে, দেখা নাই, সাক্ষাৎ নাই, কোনো রকমের যোগাযোগ নাই, এমন জায়গায় থাকে দীর্ঘদিন যাবৎ, কিন্তু সে তার প্রিয়জন, ঘনিষ্ঠজন যদি দীর্ঘদিন পর সে দেশে ফিরে আসে, সে ঘরে ফিরে আসে, তখন গৃহবাসীরা যেমনটা খুশি হয়, আনন্দিত হয়, ঠিক তদ্রূপ বা তার চেয়ে বেশি আনন্দিত হয় একজন মৃত ব্যক্তির কাছে তার জীবিতরা কোনো ইসালে সওয়াব, কোনো সদকা, কোনো জারিয়া পাঠায় দেয়। তো কবরের বাসিন্দা আমরা সকলেই হব। আমাদের অনেকে দুনিয়া থেকে, আমাদের আত্মীয়, অনেকের বাবা, অনেকের দাদা, প্রায়ই দাদা দাদি চলে গেছে, আরো পূর্বপুরুষরা তো চলেই গেছে।
অন্ধকার কবরের শায়িত আছেন, অপেক্ষমান আছেন, আমাদের দিকে তাকিয়ে আছেন। আমার সম্পদ যারা ভোগ করতেছে কম বেশি, বা আমি যাদেরকে যোগ্য বানিয়ে রেখে আসছিলাম, তারা অর্থ কড়ি কামাই করে নিজেই ভোগ করতেছে, না আমার জন্য কিছু ইসালে সওয়াব করতেছে। তেলাওয়াতের মাধ্যমে, জিকিরের মাধ্যমে, নফল ইবাদত বন্দিগির মাধ্যমে, নফল দান খয়রাতের মাধ্যমে করতেছে কিনা তারা অপেক্ষমান থাকে। তো মোহতারাম, এই সমস্ত অতি শ্রদ্ধাভাজন মরহুমিন, যাদের নাম নিলে এখনো আমরা অনেকে আবেগ আপ্লুত হয়ে যাই। আমার বাবা মারা গেছে, আমার দাদা আমার চলে গেছেন, আমার চাচা চলে গেছেন, আমার বোন চলে গেছেন, আমার অমুক চলে গেছেন বলে আমরা আবেগ আপ্লুত হয়ে যাই। তাদের জন্য যদি আমরা এখন কিছু করে দেই, মনে রাখবেন তারা অনেক বেশি আনন্দিত হবে। এবং আপনি যদি, আমি যদি এরকম করে যাই ওনাদের জন্য, আশা করি আমার মৃত্যুর পরেও আমার ওয়ারিশানরা আমার জন্য করবে। আর যদি আমি না করি, আমার পরবর্তী ওয়ারিশানরা তো কোনো শিক্ষা পাবে না, তারাও করবে। কিন্তু আমরা প্রত্যেকেই ইহার মুহতাজ। তো আলহামদুলিল্লাহ, লম্বা সময় আপনারা অনেক উৎসাহমূলক আলোচনা শুনেছেন, সুন্দর সুন্দর আলোচনা শুনেছেন। আমরা যেমনটা হুজুর বললেন যে আমরা আমাদের আল্লাহর ঘরের ভিতরে যাইয়া এক ফোঁটা দু ফোঁটা চোখের পানি ফেলার জন্য সেখানে যাইয়া দাঁড়িয়ে আমরা দোয়া করব, সেই সময়টা এখন চলে আসছে। তো আলহামদুলিল্লাহ, যেমনটা আপনারা এই কাগজগুলা পড়েছেন, হ্যাঁ, এক লক্ষ টাকা দিয়ে আমরা এখনই ইহার একজন আজীবন সদস্য হইতে পারি। আর পাঁচ লক্ষ টাকা দিতে পারলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো। চাই নিজের পকেট থেকে দেই, আত্মীয় স্বজন, ভাই বোন এবং অন্যান্যদের থেকে যদি আমি উসুল করে এনেও দেই, তবুও আপনি আমি এই মসজিদের একজন আজীবন সদস্য হয়ে গেলাম। আল্লাহ তাআলার দরবারে আমার এই মসজিদের নির্মাণকারীদের তালিকায় নাম থাকবে। কত আল্লাহর বান্দা কিয়ামত পর্যন্ত এই মসজিদে ইবাদতবন্দি করবে, জিকির করবে, কত আল্লাহওয়ালারা এখানে ইবাদতবন্দি করবে, তাদের সেই ইবাদতবন্দিগির অংশ আমার আপনার আমল নামায় থাকবে। হইতে পারে এর উসলে আল্লাহ কিয়ামত দিন আমাকে মাফ করে দিবেন, এর উসলে আমাকে কাল কিয়ামত দিন জান্নাত দিয়ে দিবেন, এর উসলে আল্লাহ আমাদের পাপগুলোকে ক্ষমা করে দিবেন, হইতে পারে। এই জন্য এই পাঁচ লক্ষ টাকা দ্বারা সদস্য হওয়া একটি সুযোগ। আর তার চেয়ে কম পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা এককালীন দেওয়া কোনো জরুরি না, খুব দ্রুত সময়ের মধ্যে যত দ্রুত তাড়াতাড়ি পারা যায় নির্মাণ কাজ চলা পর্যন্ত এর মধ্যে পরিশোধ করে দেওয়া। এরপরে তৃতীয় নম্বরে রাখা হয়েছে যারা আমরা আংশিক আংশিক অংশগ্রহণ করতে চাই, এক জায়নামাজ। একজন মানুষের মসজিদে ঢুকলে এক জায়নামাজ পরিমাণ জায়গা তার লাগে নামাজ পড়তে। এই পরিমাণ জায়গার পরিপূর্ণ ব্যয় বহন করার জন্য চব্বিশ হাজার টাকা ধার্য করা হয়েছে। তার অর্ধেক বারো হাজার, তার অর্ধেক ছয় হাজার, ন্যূনতম ছয় হাজার টাকা দিয়েও এই মসজিদের একজন সামান্যতম অংশের অংশীদার হওয়া, যেমনটা হাদিস আপনারা শুনেছেন যে কোনো ব্যক্তি যদি চড়ুই পাখির বাসা পরিমাণ এতটুকু মসজিদের নির্মাণ কাজে অংশ নেয়, আল্লাহ তাআলা তার জন্যও কাল কিয়ামতের ময়দানে জান্নাতে প্রাসাদ তৈরি করবে। জান্নাতের প্রাসাদ কিন্তু এত ছোট হবে না, জান্নাতের প্রাসাদ তো হবে অনেক বড়, অনেক বড়, আমাদের কল্পনার চাইতে বড়। এবং সেই প্রাসাদের কথা হাদিস শরীফে আসছে, যার একটা ইট হবে স্বর্ণের আর একটা ইট হবে রূপার, আর তার গাঁথুনি হবে মেশক, এমন জিনিস দ্বারা ওই প্রাসাদ তৈরি করা হবে। লাবিনাতুম মিন ফিদ্দাহ ওয়া লাবিনাতুম মিন যাহাব ওয়া মিলাতুহাল মিসকু, হাদিস শরীফে আছে। সেই প্রাসাদ নির্মাণ হবে দুনিয়াতে আল্লাহর ঘর এতটুকু পরিমাণ নির্মাণ করলেও, তো যে কিনা আমরা দুই ছয় হাজার টাকা দিলাম, তাহলে দুই পাখির নিড়ের মতো আমাদের অংশ হয়ে গেল। হ্যাঁ, যে কিনা আমরা চারটার পরিমাণ দিলাম এক জায়নামাজ, তো চারটি বাস নির্মাণ পাখির নিড়ের পরিমাণ মসজিদের মধ্যে নির্মাণ কাজে অংশগ্রহণ হয়ে গেল। আল্লাহ তাআলা এর উসিলায় জান্নাতে প্রাসাদ তৈরি করবেন। এটা তো আমাদের কাছে শুনলে আনন্দ লাগে। এর চেয়ে আনন্দের বিষয় কি জানেন? যেই হাদিসের মধ্যে এই কথা বলা হয়েছে যে এই কাজটা করলে তুমি জান্নাতে প্রাসাদ পাইবা, তার মধ্যে কিন্তু এই সুসংবাদও নিহিত আছে যে আল্লাহ তাআলা তোমাকে ঈমানের সাথে মৌত দান করবেন। কেন ঈমানের সাথে মৌত না হলে তো জান্নাতে যাওয়া যাবে না, জান্নাতে প্রাসাদও পাওয়া যাবে না। তো যখন নাকি জান্নাতে প্রাসাদের ওয়াদা আছে, তাহলে বোঝা গেল যে এর মধ্যে ঈমানের সাথে মৌতও নিহিত আছে। আলহামদুলিল্লাহ, এটা তো আমাদের প্রত্যেকের মনের কামনা বাসনা। মানুষ যখন যত বৃদ্ধ হয়, যত একেবারে মৃত্যুর কাছে কাছে চলে যায়, তো দেখা হলে কি বলে, ভাই দোয়া করিও যেন আল্লাহ ইমানের সাথে মৌত দেয়।
ঈমানের সাথে যেন আমার মৌত হয়। তো সে ঈমানের সাথে মৌত হওয়ার কিছু আমল আছে, যে সমস্ত আমলের মধ্যে একটা এটাও আমল যে তুমি মসজিদের নির্মাণে অংশ নাও, আল্লাহর তোমার জন্য জান্নাতে প্রাসাদ তৈরি করবেন, আর সেই প্রাসাদে যাইতে হলে তোমাকে ঈমানের সাথে মৌত হইতে হবে, তো আল্লাহ তোমাকে ঈমানের সাথে মৌতও দান করবেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদেরকে এমন নেক কাজে প্রত্যেকের তৌফিক অনুযায়ী, শুধু আপনাদের তৌফিক না, আপনাদের ঘরোয়া ব্যক্তিদের, বন্ধুবান্ধবের, পরিচিত মহলের, যার যার কাছে এই কথাটা পৌঁছাতে পারেন, আল্লাহর ঘর মসজিদের জন্য অনেকেই আগ্রহী আছে দেওয়ার জন্য, এটা আমরা বিশ্বাস করি। কেননা মাঝে মধ্যে তো আমরা আল্লাহর ঘরে বাইতুল্লাহ শরীফে যাই, তো তখনও দেখছি অনেক লোক, আমি এই টাকাটা ওখানে দেওয়ার জন্য নিয়ত করছি, ওখানে দিয়ে দিয়ে, অথচ বাইতুল্লাহ কোনো টাকা নেয়ও না, বাইতুল্লাহ শরীফে কোনো টাকা, কোনো দান বাক্স নাই, কিন্তু অনেকে দিয়ে দেয়। অনেক মহিলা, গ্রামের মহিলা অমুকের, তারা তো এটা জানে না, কোনোদিন যায় নাই, বলে যে আমি এই টাকাটা সেখানে দেওয়ার নিয়ত করছি, এটা নিয়ে দিয়ে দিয়ে। তো সেখানে যে কী করা হয়, ওখানে যে কিছু খেজুর কেনা হয়, খেজুর কিনে মসজিদে দাঁড়ায় দেখা কার কার লাগবে নেন, তো নিয়ে যায়, মসজিদে দেওয়া হয়ে গেল, মসজিদের মুসল্লিদের পিছিয়ে খরচ করে দেওয়া হয়। তো কিন্তু বোঝা, এর দ্বারা বোঝা যায় যে আল্লাহর ঘরে দেওয়ার আগ্রহ, শখ মুসলমানদের পুরুষ নারী সকলের অন্তরে আছে। এই যদি আমরা খবরটা পৌঁছে দিতে পারি, তো আশা করি ইনশাআল্লাহ আমাদের একটা সদকায়ে জারিয়া আরেকটা হয়ে যাবে ইনশাআল্লাহ। সবচেয়ে বড় কথা এটাই, আল্লাহর ঘরের এই নির্মাণ কাজ শুরু হয়েছে। আমি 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 বা আমার মতো কোনো নালায়েক ব্যক্তি যদি শুধু তাকায় থাকে, দেখি কেমনে হয়, দিলাম না কিছু, হয়ে যাবে ইনশাআল্লাহ মসজিদ। আমি আপনি হয়তো কি হয়ে যাব, আমি ব্যর্থ হয়ে যাব, মাহরুম থাকবো, কিন্তু আল্লাহর ঘরের কাজ কিন্তু হয়ে যাবে। এটা নিয়ম। কোনো দিন এমন হয় নাই আল্লাহর ঘরের কাজ শুরু হয়েছে আর যুগ যুগ পড়ে আছে, এমনটা হয়নি। ইল্লা মাশাআল্লাহ, কাজ হয়ে যাবে। এই জন্য যদি আমরা অংশ নিতে পারি, আমাদের জন্যেই এটা সাআদাত, সৌভাগ্য, আমাদের জন্যেই ইহা একটি সদকায়ে জারিয়ার কারণ হবে। যেহেতু আল্লাহ সুযোগ করে দিয়েছেন আমাদেরকে, আল্লাহ তাআলা এই সদকায়ে জারিয়ার কাজে নিজে পরিবারস্থ সদস্যদের সহ অংশগ্রহণ করার, সহযোগী হওয়ার তৌফিক দান করেন, আমিন। আমরা এখন ইনশাআল্লাহ হুজুরের কথা মোতাবেক আমরা জায়গায় চলে যাই, সেখানে ইনশাআল্লাহ দোয়া হবে। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ।